আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদমই খুব সুন্দর একটা এসি কটনের মধ্যে নিউ ডিজাইনের কালেকশন চলে আসছে কটনের মধ্যে। এগুলো গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, আপনারা রেগুলার ইউজ করার জন্য, অফিস ভার্সিটি করার জন্য কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল থাকছে প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর দেখেন, এটা হচ্ছে একদমই রানি কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এগুলা ফুললি ফুল কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, কাপড়টা হবে একদম এসি কটনের মধ্যে। আর নেক পোর্শন খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে, এগুলো ডলার বসানো আছে। এই যে প্রিন্টটা দেখেন, ফুললি ফুল কিন্তু চমৎকার একটা চুনরি টাইপের প্রিন্ট করা আছে এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে আবার সেমভাবে কিন্তু এই যে এইখানে ডলারগুলো বসানো আছে। একটু ব্যাক পার্ট দেখাই একটা, আমরা আজকে এই ভিডিওতে একটা ডিজাইনে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এই যে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কি সুন্দর। আর সবাই ইনশাল্লাহ আশা করবো একটা করে লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি দিয়ে, যাতে আপনি যে কোনো সময় চাইলে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন। হয়তোবা এখন আপনার দেখার সময় নাই বা প্রয়োজন হচ্ছে না, বাট পরবর্তীতে যদি কখনো প্রয়োজন হয় যাতে আপনি ভিডিওটা সহজে খুঁজে পান, এই জন্য আপনারা চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার প্যান্টের কাপড় পাচ্ছেন একটা খুব সুন্দর সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে প্যান্টের কাপড় আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে হোয়াইট কালার ওড়না, চমৎকার চুনরি প্রিন্ট টাইপের ওড়না, রানি কালার কম্বিনেশন করা আছে। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল। চলেন কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা টরে কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা দেখেন কি সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে কত? অনলি 650 টাকা দিয়ে পাচ্ছেন, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় হবে, বডি থাকছে 55, লং থাকছে 45 প্লাস। এই যে হাতের কাপড় দেওয়ার সাথে করে অ্যাডজাস্ট। প্রাইস থাকবে কিন্তু মাত্র মাত্র 650 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 650 টাকা। এবার ব্ল্যাক কালার দেখাই আমরা। এটা হচ্ছে ব্ল্যাকটা ভিউয়ার্স, খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা ব্ল্যাক কালার। এটাও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, এত সুন্দর একটা ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র 650 টাকা দিয়ে। বাকি পার্ট দেখাই দিব। এটা ইনার লাগবে না, থ্রি পিস জামার কাপড় পাচ্ছেন, প্যান্টের কাপড় পাচ্ছেন এবং হচ্ছে ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত? 650 টাকা পিস। 650 টাকা দিয়ে একটা আপনার হচ্ছে এসি কটনের থ্রি পিস পাচ্ছেন, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, প্রাইস মাত্র 650 টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটা হচ্ছে ব্লু কালার দেখাই একটা, আচ্ছা ব্লুটা পরে দেখাই, এটা দেখাই। খুব সুন্দর একটা বেবি পিঙ্ক দেখাই। 5-6টা কালার 6 রকম আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর আর একটা বেবি পিঙ্ক কালার, দেখেন কি সুন্দর ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 650 টাকা। সাথে হচ্ছে এগুলো লং থাকছে 45 প্লাস, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 650 টাকা পিয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা ব্লু কালারটা, এবার ব্লুটা দেখিয়ে দিব, রয়্যাল ব্লুর মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়াস। প্রাইস থাকবে সেম মাত্র মাত্র 650 টাকা বিয়াস। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকবে একদমই রিজনেবল। এই যেটা 650 টাকা বিয়াস। লাস্ট একটা কালার দেখাবো, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর কালেকশন। এটা দেখেন, এই যে কি সুন্দর এটা, এই যে ফুললি ফুল, খুব সুন্দর একটা কালেকশন, এটা নিতে পারেন। প্রাইস সেম মাত্র 650 টাকার অফারে কিন্তু এটা পাচ্ছেন বিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না, একদম চমৎকার। প্রত্যেকটা ওড়নাই হোয়াইটের মধ্যে ছিল, বাট কালারগুলো ম্যাচ করা ছিল। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।